জিনা অশ্লীলতা এখন জিনা কি জিনিস সহি বুখারীর নম্বর হাদিস এবং 6697 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন জিনাল চোখের জিনা হলো দেখা ওজিনাল জিনাল লিসান মুখের জিনা কথা বলা ওয়া নাফসু অন্তরের জিনা কল্পনা করা যার সাথে রাস্তায় দেখা দেওয়া সরাসরি হারাম তাকে ভিডিও কলে দেখা হারাম যাকে রাস্তায় সরাসরি দেখলে চোখের জিনা হয় তাকে ভিডিও কলে নাটক সিনেমায় দেখলে চোখের জিনা হয় যার সাথে সরাসরি কথা বলা হারাম তার সাথে মোবাইলে কথা বলা হারাম যার সাথে অনর্থক কথা বলা হারাম তাকে এস দেওয়া হারাম হাতের জিনা হল যার সাথে কথা বলা হারাম তার সাথে কথা বললে মুখের জিনা কানের জিনা তাকে অনুভব করলে অন্তরের জিনা শরীরে ড্রাণ দিলে নাকের জিনা তার সাথে দেখা করার জন্য রওনা করলে পায়ের জিনা হাল্লা না করেন না জুবিল্লা অবৈধ স্পর্শ করলে হাতের জিনা এই জিনাগুলা এর মধ্যে অন্যতম একটা হলো আপনি কথা বললেন চোখে দেখলেন আর অন্তরে অনুভব করলেন এই জিনা থেকে প্রত্যেককে প্রশ্ন করেন কয়জন বেঁচে আছে বললেন যদি যদি তোমরা খাঁটি মুমিন হও তোমরাই প্রত্যেকে বিজয়ী হবা তা আপনি নিজেকেই প্রশ্ন করেন আমি খাঁটি মুমিন তা আপনি যদি বলেন হুজুর আমার পাক্কা ইমান আছে পাক্কা ইমান আছে আপনার আপনি রাত্রে দুই ঘন্টা এমন একজনের সাথে কথা বলেন ডেলি যার সাথে কথা বলা হারাম আপনি না পাক্কা মুমিন কথা বলো গুরুত্ব সহকারে নিবেন আমি বলছি না আপনাদের কেউ অপরাধে আছেন কিন্তু আপনি দেখেন এই অপরাধ আপনার মধ্যে আছে কিনা যদি থাকে তো আপনি কিভাবে বলেন আপনি খাটি মুমিন ইমানি শক্তি বাড়াতে হবে ইমানি শক্তি কমে যাচ্ছে কেন নাফর মানির কারণে চারটা সাক্ষীর কথা মাথায় রাখবেন নাফর মানি যখন করতে মন চায় যে জমিনে আপনি নাফর মানি করতেছেন এই জমিন আপনার বিরুদ্ধে কেয়ামতের মাঠে সাক্ষী দিবে দুই নম্বর আমি আপনি যখন নাফর করি ফেরেস্তা আমার আপনার নাফর সাক্ষী হয়ে যায় কেমতের মাঠে তারা সাক্ষী দিবে তিন নম্বর আমার আপনার নাফর বিরুদ্ধে সাক্ষী দিবে আমার হাত আমার কান আমার চোখ আমার অঙ্গ প্রত্যঙ্গ সব সাক্ষী দিবে চার নম্বর প্রধান সাক্ষী তিনি হলেন আল্লাহ এক নম্বর সাক্ষী জমিন সুরে জিলজালের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়াউমা ইযিন তুহাদিসু আখবারাহা সেদিন জমিন তার সব বৃত্তান্ত বর্ণনা করে দিবে এই আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে ময়দানে জমিন আল্লাহর কাছে বলবে আল্লাহ অমুক ব্যক্তি অমুকের সন্তান অমুক দিনে অমুক এলাকায় অমুক সময়ে আমি জমিনের উপর দাঁড়িয়ে বা বসে আপনার নাফরমানি করছে আমি জমিনতার বিরুদ্ধে মামলা করলাম বিচার চাইwidehat তা বিচার করবে এক নাম্বার সাক্ষী কে জমিন দুই নাম্বার সাক্ষী ফেরেশতা সূরা ফিতরের 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিনা ইকরামান কতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন নিশ্চয়ই তোমাদের উপর রয়েছে সংরক্ষণকারী ফেরেশতা সম্মানিত লেখকগণ তোমরা যা করো তারা তা জানে পঁচিশ বারা চোদ্দ মিস্টার শুরুর আয়াৎ সুরায় জুখরুফের আশি নম্বর আয়াত আল্লাহ বলেন বালা ওয়া রুসুলুনা লাদাইহিন আমার ফেরেস্তারা তাদের কাছে থেকে তারা যা করে সব লিপিবদ্ধ করে ফেলেছে দুই নাম্বার সাক্ষী হবে ফেরেস্ত আর আমার আপনার আমল নামাগুলা লেখা হয়ে আমাদের গলার মধ্যে ছোট্ট একটা খাতা আছে আমল নামার এখানে সব জমা হয়ে যাচ্ছে ছোট্ট বনের বরা দুই বৃষ্ঠা আল্লাহ বলেছেন ওকুল্লা ইনসানিন হু ত এ হু আমি প্রত্যেকের গলার মধ্যে একটা মেমোরিকা ঝুলিয়ে দিছি আমোল নামার একটা খাতা ঝুলিয়ে দিসি এটার মধ্যে সব লেখা হচ্ছে কে ময়দানে ওই বান্দার জন্য আল্লাহ বলবেন নুখরিজুল হু ইয়াতয়া মাতি কিতা আমি আমোল নামা

যারা অনেক রাগ হয়ে আমার কান দিয়ে কি আমি কি শুনবো এটা আমার ইচ্ছা আপনার কি ঠিক আছে ভাই কান আপনারই মনে করেন হুজুর আপনারই বলছে আচ্ছা ঠিক আছে হুজুর বলে নাই কান কান আপনার কান বলতেছেন না কিন্তু আপনার কান তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে তো আপনার আপনি ঠিক আছে আপনারই কাজ আপনি সম্মানিত তো আপনি অনেক গান শুনেন তো আপনি বিরুদ্ধে সাক্ষী দিবে তো এটা আপনার হলো কই হুজুর আপনারা এত চোখ নিচে রাখতে বলেন না তো আচ্ছা আমি বললাম না কেন আমার চোখ দি আমার জামন চায় তা দেখবো আচ্ছা আপনি দেখেন কিন্তু চোখ তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে 24 পারা 17 20 টা 18 20 টা সূরা হামীম আসসাদ 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন حَتَّى إِذَا مَا جَاءُوهَا شَهِدَ عَلَيْهِمْ سَمْعُهُمْ وَأَبْصَارُهُمْ وَجُلُودُهُمْ بِمَا كَانُوا সেদিন তারা জাহান নামের কাছে আসবে তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চামড়া তাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষী দিবে চামড়া যখন সাক্ষী দিবে ওই ব্যক্তি চামড়াওয়ালা চামড়াকে বলবে কি রে চামড়া কান সাক্ষী দিল বুঝলাম কান দিয়ে উল্টা পাল্টা শুনছি তাই কান সাক্ষী দিচ্ছে চোখ সাক্ষী দিল বুঝলাম চোখ দিয়ে নাফরমানি ফরমানি করছি তাই চোখ সাক্ষী দিছে তুই চামড়াও আজকে সাক্ষী দিলি কেন তুই তো শুনতিও না বলতিও না দেখতিও না তুই সাক্ষী দেশ কেন চামড়াও না চামড়াকে বলো যাদের ঘরে কোরআন আছে হাফিজি কোরআন চব্বিশ পাড়া আঠারো নম্বর পৃষ্ঠার শুরুতে কি আছে দেখবেন সতেরো পৃষ্ঠার শেষে আছে সেদিন কান চোখ আর তাদের চামড়া সাক্ষী দিবে এটা সতেরো নম্বর পৃষ্ঠা শেষ চব্বিশ বারার সুরে আমি বিশ নম্বর আয়াত শেষ এবার একুশ নম্বর আয়াতে শুরু আলেই না চামড়াওয়ালা চামড়াকে বলবে কি রে চামড়া লিমা সাহিত্য তো মালেই না তুই কেন সাক্ষী দিলি আমাদের বিরুদ্ধে চামড়াওয়ালা চামড়াকে বলবে চামড়া তখন কথা বলা শুরু করবে قالوا أنطقنا الله الذي أنطق كل شيء جمرة বলবে যে আল্লাহ চাইলে সব কিছুকে কথা বলাইতে পারেন ওই আল্লাহ আজকে আমার বাক শক্তি দান করছে তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া তাহলে দেখেন তো আমি আমারে বলতেছি আমার কাজ আমার চোখ আমার চামড়া আমি বললাম কোন হুজুরের ঠেট দিয়ে এই উনি আমার আগে নিবেদন করলেন দুনার বললাম হুজুর এত চোখ হেফাজতের কথা বললেন না তো এত কান হেফাজতের কথা বললেন না এত বেশি কইলেন না তো আচ্ছা ঠিক আছে হুজুর বলে নাই আমার চোখ আমার কান আর আমি নাফরমানি করলাম জামন চায়তা কিন্তু তো আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিল কান আমার বিরুদ্ধে সাক্ষী দিল কানও আপনারা আপন হলো না চোখও আপনারা আপন হলো না

এবা চোখ কান হাত চামড়া কেমন যেন আমাকে বলতেছে আমরা তোমার ঠিক আছে নাফরmani করব আমি কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিব আমি চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিব আমি হাত তোমার বিরুদ্ধে কথা বলবো আমি পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিব যদি উল্টা বলnabla তারা আজকে থেকে নিজে নিজের দিয়ে তাকাবে আমার হাত আর কল্পনা করবেন এই হাত যদি আমার বিরুদ্ধে কথা বলে এটা কল্পনায় আনবেন আপনার চোখটা গ্লাসের সামনে আয়না সামনে দাঁড়ায় চিন্তা করবেন আমার চোখ আর আপনি নিজের কল্পনায় আনবেন এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আয়না দ্বারা আপনার কানটা দেখবেন এই কান আপনার বিরুদ্ধে কথা বলবে ইয়ারফোনটা কানে লাগানোর আগে চিন্তা করবেন আপনি যখন গান শুনেন এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে মোবাইলের স্ক্রিনে আপনি আপনার চোখ চেহারাটা একবার দেখবেন দেখার পর কানটাকে একটু আগে দেখে নিবেন এই কান দিয়ে

আল্লাহ হলেন প্রধান সাক্ষী আগের তিন চার মুখাপেক্ষী আল্লাহ না ওই তিন সাক্ষী আল্লাহ কেন নিবে জানেন আমার আপনার উপরে আল্লাহ যে কোনো জুলুম করেন না এটা বোঝানোর জন্য ও সাক্ষী নিবে আল্লাহ জমিনের সাক্ষী নিবে আল্লাহ ফেরেস্তার সাক্ষী নিবে আল্লাহ অঙ্গ সাক্ষী নিয়ে আমাকে আপনাকে বুঝাবে বান্দা সাক্ষী হিসাবে আমি আল্লাহ যথেষ্ট ছিলাম আমি চাইনি তোমাকে জান্নাত জাহান্নাম দিতে দিতে পারি তবে আমি আল্লাহ তোমাকে জাহান নাম দেওয়ার আগে তোমাকে আমি সাক্ষী গুলা আনাইলাম এই কারণে দেখো জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেখো ফেরেস্তা তোমার বিরুদ্ধে সাক্ষী দেখো হাত পা তোমার কান চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী আমি আল্লাহ তোমাকে বুঝাইলাম আমি তোমার উপর একটু জুলুম করি নাই জাহান নামে দিয়ে বরং জাহান নামে যাওয়ার কারণ তুমি নিজের উপর জুলুম করছো তাই তোমার ঠিকানা জাহান এটা আল্লাহ প্রমাণ করার তাহলে প্রিয় ভাইয়ারা আল্লাহ তালা সাক্ষী হিসাবে যথেষ্ট ওই তিন সাক্ষী কেন নিবে মানে আগের তিনটা আর আল্লাহ সহ হল মোট চার সাক্ষী আল্লাহ হলেন প্রধান সাক্ষী আর ওই তিনটা কেন নিবে আমার আপনার উপর যে আল্লাহ জুলুম করেন নাই কেন ওটা আল্লাহ প্রমাণ করবে এই জন্য আল্লাহ ওই সাক্ষী চলে আল্লাহ আমাদেরকে নাফর মানি ছেড়ে দিয়ে ইমান বাড়ানোর তৌফিক দান করেন এই জন্য ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই বুহারি শরীফের মধ্যে শিরোনাম এনেছেন আল ইমান ও ইয়াজিদু ঈমান বাড়ে ঈমান কমে ঈমান বাড়ে ঈমান কমে ঈমান থাকার জায়গা হলো কলব মানুষ যখন গুনাহ করে কলবের উপর একটা কালো দাগ পড়ে যায় গুনাহ যখন বাড়ে কালো দাগটা বাড়তে থাকে বাড়তে বাড়তে এটার নাম হয়ে যায় রন সূরা মুতাফফিফিনের মধ্যে আল্লাহ বলেছেন কাল্লা বাল রান আলা কলুবিহিম মা কানু ইয়াক্সিবুন তাদের গুনাহের কারণে তাদের অন্তরের উপর মরিচা পড়ে গেছে মরিচা গুনা এত বেশি করছে করতে করতে ওই কলবটা গুনাহের অন্ধকারের মধ্যে মরিচার মধ্যে একদম ডুবে গেছে কলব আর ওই কলবের মধ্যে আপনার ইমানের মধ্যে জং ধরে যায় ইমানে কমতে এসে যায় আল্লাহ না করেন এই জাতীয় কলব বলা যখন তেয়ামতের মাঠে যাবে আল্লাহ তার থেকে আড়াল হয়ে যাবে ক্ষেত্র বিশেষ তাদের দিকে রহমতের দৃষ্টি দিবে না